আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি রান্না করব কচু। কচু রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি কড়াইয়ের ভিতরে পানি পরিমাণ মতো। পানির ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। তার ভিতরে অল্প একটু তেল দিয়েছিলাম। দিয়ে এখন পানিটা যখন বলক এসে গেছে তখন কচুটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। ঢাকনাতে ঢেকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই। এখন খুচুন দিয়ে থেতো করে নিব, ভালোভাবে যাতে মিশে যায় এভাবে থেতো করে নিতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। যখন কালার চলে এসেছে তখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বের করে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করা কচু দিয়ে দিলাম। কচুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা শুকানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, আমি খেয়ে নিয়েছি। খেতে খুবই মজা হয়েছিল, মিষ্টি মিষ্টি ভাব এসেছিলো, একটা অসাধারণ টেস্ট। আপনারা এভাবে রান্না করে দেখেন, খুবই মজা লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।